নমস্কার, আমি প্রিয়া চন্দ্র আসানসোল থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমার বন্ধুদের ভালো তো থাকতেই হবে, তাই না? আর গত 2-3 দিন ধরে আমার শরীর একদম খারাপ হয়ে গেছে গরমে। একটু বেরিয়েছিলাম গরমে, ব্যাস তারপর থেকে ওই যে মাইগ্রেন পেন আর কমছে না। গতকাল থেকে মোটামুটি সকাল 10:30 থেকে মাইগ্রেন পেন শুরু হয়েছে। সেদিন সারাদিন ছিল, হোল নাইট ছিল। আজকে দেখুন জাস্ট 1:45 বেজে গেছে, দেখলাম 1:49। এই দুপুরবেলাটাতে জাস্ট আমি একটুখানি মনে হচ্ছে আগের দিনের থেকে ভালো আছি, একটুখানি মনে হচ্ছে ফ্রেশ ফিল করছি। তো ওই যে মায়ার টানে চলে এসেছি ছাদে গাছগুলোর জন্য। গতকাল জল দিতে পারিনি শরীর খারাপের জন্য। অ্যাকচুয়াল 10:30 থেকে মাইগ্রেন পেনটা প্রচণ্ড জোর শুরু হয়েছে, তার আগের থেকেই ছিল, যার জন্য কোনো কিছু ভালো লাগছিল না। আজকে তার মধ্যে খুব কষ্ট করে একটু ব্রেকফাস্ট বানিয়ে দুপুরের রান্নাটা করে ওই যে আমি শুয়েছিলাম আর উঠতে পারিনি, নিজে খেতেও পারিনি, বলতে পারেন দুদিন ধরে খাওয়া দাওয়া বন্ধ মাথা ব্যথায়। কিন্তু দায়িত্ব যেটুকু না করলে নয়, খুব কষ্ট করে সেটুকু করতে হচ্ছে। আর এই জাস্ট ছাদে এলাম, বাইরের দিকে তাকাতে পারছি না, এত রোদ, যার জন্য ঘরের মধ্যে একটু সানগ্লাস ইউজ করতে হচ্ছে ছাদে। আর এই যে এলাম গাছগুলোকে একটু দেখতে, যে দুদিন ভালো করে জল দিতে পারিনি। তো যাই হোক, যখনই জল দিই অ্যাভেলেবেল জল আর সার দেওয়াই থাকে আমার, যার জন্য গাছগুলোর অবস্থা খুব একটা খারাপ হয়নি। আজকে একটু জল দিয়ে দিলে আবার সব ঠিক হয়ে যাবে। তো একেই বলে অ্যাটাচমেন্ট। ঘরের বাচ্চাটাকে যেমন সময় সময় শরীর খারাপের মধ্যেও খাবার দাবার জল সবই দিচ্ছি, সেরকম এদের প্রতিও আমার একটা দায়বদ্ধতা আছে, তাই না? এমনি এমনি গাছ লাগিয়ে দিলে হয় না, একটা ফিলিংস থাকতে হয়, অ্যাটাচমেন্ট থাকতে হয়। সেটা আমার তরফ থেকে তো পুরো আছে। আজকে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি। দেখুন এই বলতে পারেন দুপুরবেলা চলে এসেছি। দুপুরে গাছে জল দেওয়াটাও উচিত নয়, কিন্তু মন মানছে না, যেহেতু গতকাল থেকে খুব একটা পরিচর্যা করতে পারিনি শরীর খারাপের জন্য। তো যাই হোক, একটু পরিচর্যা করে নিই, আপনারাও একটু সঙ্গে থাকুন। খুব একটা ভালো পারফরম্যান্স এখন দিতে পারছি না ভিডিওতে, যেহেতু শরীর একটু খারাপ হয়ে গেছে। আবার আশা করি আজকের থেকে ঠিক হয়ে যাবে, আজকে রাত্রের থেকে। তো যতটা পারবো আপনাদের এন্টারটেন করার চেষ্টা করব। এই সময় একটু সাথ দিন আমার। আর সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের যত্ন নিন। ধন্যবাদ।